খারাপ করিও না, তোমার যখন অবসর হবে তখন আমাকে কল দিও, রাস্তার দিকে চলে আসিও, দোকানে চলে আসিও, মন খারাপ করে ঘরে বসে থাকিও না। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা বাহিরে কষ্ট করতে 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 ক্লান্ত হয়ে যাও, চিন্তা করিও না। ফাইজা ফারাগতা ফানসব, যখন তুমি তোমার সকল কাজ থেকে অবসর হবা, যখন পৃথিবীর সকল ব্যবসা বাণিজ্য লেনদেন করতে করতে অস্থির হয়ে যাইবা, ক্লান্ত হয়ে যাবা, ফানসব, আমার ঘরে চলে আসো, ইবাদত করো। ও ইলা রব্বিকা ফারগব, বন্ধু বলে আমি তোমাকে কি দিব? সময় দিব। অবসর হইলে জাস্ট একটা কল দিবি দোস্ত, আমি আসি উপস্থিত হয়ে যাব। বিপদে পড়লেই আমারে কল দিবি, আমি আসি উপস্থিত হয়ে যাব। আল্লাহ বলতেছে ফাইজা ফারাক্তা ফানসব, একটু অবসর পাইবা আমার কাছে চলে আসবা। ও ইলা রব্বিকা ফারগব, তোমার রব ওয়াদা করতেছে যে তোমাকে সময় দিবে। তাহলে আমরা তো সূরা ইনশিরাহ আজীবন পড়ি, কি বলেন? নামাজে দাঁড়াইলে আমরা পড়ি আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আজীবন তো পড়ি, কিন্তু এটার ব্যাখ্যা কি? এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যখন তুমি অস্থির হয়ে যাইবা চিন্তা করার কিছু নাই, কেউ না থাকলো লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমার সাথে তোমার এক রব আছে, তুমি অস্থির হইও না, কারো কাছে মুখাপেক্ষী হইও না। যদি তুমি মুখাপেক্ষী হও, যদি তুমি মুখাপেক্ষী হয়ে যাও, মনে রাখবে এটাই তোমার পতন। মোহতারাম হাজিরিন, আমাদেরকে আমরা যখন ডাক্তারের কাছে যাই, এক ব্যক্তির শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট নিয়ে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিছে স্প্রে করবেন তিন বেলা, স্প্রে করলে কি শ্বাসটা ক্লিয়ার হয়ে যাবে, নেবুলাইজেশন করবেন, অক্সিজেন নেবেন। এবার দুইজনকে সেম প্রেসক্রিপশন দিছে, এক ব্যক্তি আসি প্রেসক্রিপশনটারে সুন্দর করে বোটে সুতা দিয়ে বেঁধে তাবিজ বানায় হাতে দিয়ে দিছে। আরেক ব্যক্তি ডাক্তারের কথা মতো দোকান থেকে চোদ্দশো টাকা দিয়ে স্প্রে, অল্প একটু বাতাস, অল্প একটু স্প্রে মুখের ভিতরে দেয়। বলেন তো কে সুস্থ হবে? কে সুস্থ হবে? প্রথম জন না দ্বিতীয় জন? দ্বিতীয় জন। এখন কোরআনটা হচ্ছে একটা প্রেসক্রিপশন। এখন আমরা কিছু মানুষ এই প্রেসক্রিপশনটারে কি করি? কিছু ধর্ম ব্যবসায়ীর কাছে যাই, তারা একটা কাগজের মধ্যে আমাদের প্রেসক্রিপশনটারে লিখে দেয়, লিখে এটারে বোটে তামার খোলের ভিতরে ঢুকে হাতে বেঁধে দেয়।
আর কেউ কেউ এটাকে পানিতে ফু দিয়ে দেয়, পান করলে আল্লাহ তাআলা সারিয়ে দেয়। আর কেউ কেউ আমাদেরকে এই প্রেসক্রিপশন দেখিয়ে আমাদের সাথে ওষুধ কোম্পানির মতো কি করে, ব্যবসা করে। এখন কথা হচ্ছে, এটা অন্য জগতের আলোচনা, কিন্তু কথা হচ্ছে আপনি যে তাবিজ ব্যবহার করেন, এই তাবিজ কি না গ্রহণযোগ্য না। ইসলামে কোথাও এই তাবিজ গ্রহণযোগ্য হয় নাই। পানি পড়া গ্রহণযোগ্য, ফু দেওয়া গ্রহণযোগ্য, যেভাবে নেবুলাইজেশন কি গ্রহণযোগ্য, পানি পড়া দিতে পারে, রাসুলও দিচ্ছেন, কিন্তু তাবিজ বানায় হাতে যখন ঝুলাইছেন তখন তো এটা আর কাজ করলো না। কি বলে? এবার তৃতীয় দল কি? তৃতীয় দল হচ্ছে ওষুধ কোম্পানি। তারা ডাক্তারকে কি করে, টাকা দেয় যে ডাক্তার আমার ওষুধটাই কি করবেন, প্রেসক্রিপশনে লিখবেন। আমাদের।